রোমানিয়াতে আসেন তাহলে অবশ্যই আপনারা এই রোমানিয়া Bucharest north, Gara de Nord নামে যে জায়গাটা, এই জায়গাটা অবশ্যই সবাই চিনবেন, কারণ এখান থেকেই বিভিন্ন ডিস্ট্রিক্টে তারা এখান থেকে বিভিন্ন ডিস্ট্রিক্টে যেতে হয় এবং দূর দূরান্তে বাসগুলা বলেন বা ট্রেন বলেন এখান থেকে যেতে হয়। আর এটা দেখছেন অনেক বছরের পুরাতন একটি ট্রেন স্টেশন, এখনও অক্ষত আছে। আমি কিছুক্ষণ পরে এটা এখানে ঢুকবো এবং ঢুকে আপনাদেরকে আর একটু সুন্দর করে দেখাই দেব। আর এই পাশে হচ্ছে একটা পার্ক, ছোট পার্ক, পার্কটা কোনো অস্তিত্ব নাই, তবুও আজ প্রচুর রোদ, রোদের কারণে কিছুই বোঝা যাচ্ছে না, এত রোদ উঠছে, কিন্তু বুখারেস্টটা রোদ বেশি, তাপমাত্রা পরিমাণও বেশি। তো দেখেন এই স্টেশনটা কত, আমি এখন এই স্টেশনে এই পাশে রয়েছি এবং ও পাশে হচ্ছে স্টেশন। তো স্টেশনটা আসলে অনেক বড়, যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই এই কানি থেকে শুরু করে আপনারা অবশ্যই দেখবেন ইন্টারনেটে কোন, ইউটিউবে কোন, যে কোনো জায়গায় আপনারা এই জায়গাটা দেখবেন। সো এটা হচ্ছে বুখারেস্ট এবং বুখারেস্টে গারাদি নদ বলে, এবং এখানে থেকে আপনারা বিভিন্ন জায়গায় যেতে পারবেন বিভিন্ন ডিস্ট্রিক্টে, অর্থাৎ মনে করেন তিমিসুরা, বাকো, আরাদ, তারপর মনে করেন সুসোবা, অনেক জায়গায় এই ট্রেন স্টেশন থেকে যেতে হয়। আর এটাই হচ্ছে একটা পুরাতন ট্রেন স্টেশন। আমি আর একটু ঘুরে দেখাই। দেখেন এটা হচ্ছে দেওয়ালের একটি ঘড়ি, দেখেন এটা হচ্ছে মেন গেট, কিন্তু আসলে মেন গেট হলো আমরা এই পাশ দিয়ে যেতে হয়। দেখেন এই পাশ দিয়ে যেতে হয়, এটা পুরোটাই রাতের বেলা আরো সুন্দর দেখা যায়, কিন্তু কিছু করা নাই, প্রচুর রোদ, ঘেমে গেছি। এখানে ওই যে লেখা আছে পিয়াতা রোমানা, পিয়াতা ভিক্টোরিয়া, স্টেমানিয়া। তো এই স্টেশনটা অবশ্যই আপনাদের চোখে পড়বে। এবং আমি আপনাদের আরেকটু মূর্তি দেখাচ্ছি, একটা মূর্তি দেখাচ্ছি, এই মূর্তিটার কথা অবশ্য মনে থাকবে। এবং যখন আপনারা এয়ারপোর্ট থেকে নামবেন এবং এয়ারপোর্ট থেকে নামার পরে ট্রেনে আসবেন, ট্রেনে আসার পরে এই সাব স্টেশনে আসতে হবে। তো এখান ছাড়া আপনাদের কোনো গতি নাই। তারপরে এখান থেকে বিভিন্ন জায়গা আপনাদেরকে নিয়ে যায়, যে এখানে আপনাদের কোম্পানি থাকে। কোম্পানি তো আসলে এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্ট অনেক দূরত্ব, যেমন আমার এখান থেকেই আমার ডিস্ট্রিক্টে প্রায় পাঁচশো পঞ্চাশ কিলোমিটার দূরে। তো পাঁচশো পঞ্চাশ কিলোমিটার দূরে হলেও এখান থেকে যেতে হয়েছে। প্রথম অবস্থায় আমাকে যে লোক নিয়ে এসেছে তাকে পঞ্চাশ ইউরো দিতে হচ্ছে, আবার কেউ কাছে থেকে একশো ইউরো নেয়, তারপর টিকিট কেটে দিতে হয়, মানে বিভিন্ন রকমের একটু প্রতারক প্রতারণার সিস্টেম রয়েছে, কিন্তু কিছু করার নাই। আমরা যখন প্রথম অবস্থা আছি তাদের শিকারে হয়েছি এবং তারা যখন কোনো কিছু বলে আমরা হ্যাঁ হ্যাঁ বলি, এবং হ্যাঁ ছাড়া কোনো উপায় নাই, যেহেতু আমরা প্রথমে এসেছি এবং তাদের কথা অনুসারে আমাদের চলবো। কারণ হচ্ছে যে আমাদের টিআরসি কার্ডের দরকার, আমাদের পাসপোর্ট দরকার, আমাদের ভিসা দরকার এবং কাজ দরকার, থাকা দরকার, সব কিছু দরকার। সো তাদের উপর নির্ভর করে। তো যে যখন এখানে আসে এবং তাদের কাছ থেকে অন the স্পটে তাদের কাছ থেকে হলে টাকা নেয়, এটা একটা সত্য ঘটনা। তো অনেকে থেকে নিয়েছে, অনেকে বেশিও নিয়েছে এবং অনেকে টিআরসি কার্ডের জন্য পাঁচশো টাকা নিয়েছে, পাঁচশো ইউরো। তো আবার কেট থেকে দুশো ইউরো নিয়েছে, যেমন আমাদের কাছ থেকে দুশো ইউরো নিয়েছে, যেটা বাস্তব ঘটনা। তো কিছু করার নাই, আমরা বললাম যে পরিস্থিতির শিকার। আর এটা হচ্ছে মেন গেট, ওই যে সিএফআর, এটা একটা সফটওয়্যার রয়েছে দেখেন, ওই সিআরএফ একটা সফটওয়্যার রয়েছে ক্যালাতরি। তো এটা সরকারের একটা ওয়েবসাইট রয়েছে এবং সরকারের একটা ওয়েবসাইট ছাড়া একটা অ্যাপ রয়েছে, আপনারা অনলাইনে টিকিট কাটতে পারবেন। তো আমি আমি প্রায় বিশ মিনিট আগেও একটা অনলাইনে টিকিট কেটেছি এবং আসার আগেও একটা টিকিট কেটেছি, কিন্তু কিছু করার নাই, কারণ সময় বাঁচানোর জন্য। এবং আমি একটা সময় দেখেছি গত চার পাঁচ মাস আগে যখন এসেছিলাম তখন একটু রাশিং হয়ে গেছিলাম, আমি একটু বাগানে যাব এবং বাগানে থেকে আমি পুরা পুরা স্টেশনটা দেখাবো। দেখেন এটা হচ্ছে পুরা স্টেশনের মিল্ক দেখা যাচ্ছে, কিন্তু অনেক বড় হচ্ছে চারিদিক দিয়ে স্টেশনটা, আর অনেক পুরাতন। তো অবশেষে আমি এই সামনের গেটের দিকে আসলাম এবং গেটে থেকে আমি আরও পুরাটা দেখাবো। তো এটাই হচ্ছে মেইন স্টেশন, যেটা বুখারেস্টে নামে পরিচিত এবং এটার নাম হচ্ছে বুখারেস্টের গারা দি নর্থ। এবং এখান থেকে আমি আবারও বলছি, এখান থেকে অনেক দূর দূরান্তে প্রবাসী ভাইরা চলে যায় তাদের গন্তব্য স্থানে কোম্পানি যেখানে থাকে। তো এখানে মেইন ফটক, যেখান থেকে আপনাদের পরিচিত শুরু হয় এবং এখানে এক স্টেশন থেকে আরেক স্টেশনে যেতে হলে আপনাকে কমপক্ষে দশ ঘন্টা, তেরো ঘন্টা, পনেরো ঘন্টাও অপেক্ষা করতে হয়। অপেক্ষা বলতে কি ট্রেনে জার্নি করতে হয় মিনিমাম নয় ঘন্টা, যদি অনেক দূরত্ব কোনো ট্রেন স্টেশন থাকে। আর এটা হচ্ছে সেই পার্ক, এবং এই পার্কটা আসলে পরিবেশটা একটু ভালো নয় যেটা দেখলাম, এবং বিভিন্ন রকমের গাঁজাখোর খাইয়া মদ টদ খাইয়া ঘুমায় টুমায় রয়েছে, দেখছেন পুরুষ মহিলা দুজনেই। তো দেখেন, সো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে বুঝবেন যে এটা রোমানিয়া মেইন ট্রেন স্টেশন এবং এটার নাম হচ্ছে সুসেভা সরি বুখারেস্ট গারা দি নর্থ এবং অনেক পুরাতন একটা স্টেশন। আপনি পিলারগুলো দেখলে বুঝতে পারবেন একশো বছরের পুরাতন এই পিলারগুলা এখনও মজবুত রয়েছে, স্ট্রং রয়েছে। আর ওখানে এখন বাজে হচ্ছে একটা পনেরো বাজে, ঘড়িতে দেখা যাচ্ছে, আমি ঘড়িটা জুম করে দেখাচ্ছি, দেখেন একটা পনেরো বাজে। আর সিএফআর হচ্ছে তাদের সরকারের একটা ওয়েবসাইট, আমি আবারও বলতেছি সরকারের একটা অ্যাপ রয়েছে, এখান থেকে আপনারা অনলাইনে টিকিট কাটতে পারবেন। এবং ভিতরে অনেকটা চার্ট রয়েছে, বিভিন্ন জায়গা যাওয়ার জন্য তারা বিভিন্ন রকমের স্ক্রিন বোর্ডে তারা লিখে দেয়, লিখে দেয় বলতে কি অন the ড্যাশবোর্ডে থাকে, তো কম্পিউটার স্ক্রিনের মতন বড়। তো কোথায় কোথায় যাবে, এখান থেকে ভিয়েনা অস্ট্রিয়া পর্যন্ত যায়, আবার অনেক দূর দূরান্ত, যেটা বললাম আমি অনেক দূর দূরান্ত। তো একটু রিল্যাক্সের জন্য এই বাগানটা আসা। আমি আবারও ভিতরে যাব এবং ভিতরে পরিবেশটাও আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। যদিও পরিবেশটা ভালো লাগতেছে না, কিন্তু একটু ভিতরে যাব, দেখা যাক কি হয়। সো স্বপ্নের দেশ এই রোমানে আসার পরে এই গেটটা অবশ্যই দেখতে পাবেন। আমি আবারও বলতেছি, এটা একটা পুরাতন ট্রেন স্টেশন এবং রোমানের মধ্যে সবচেয়ে প্রাচীন একটি ট্রেন স্টেশন, এবং এখনও তারা সেই আর্কিটেকচারগুলো ধরে রাখছে। তো বিশাল বড় বড় এই পিলারগুলা আসলে একশো বছর হয়ে গেছে গা। আমি এর আগেও কয়েকবার এসেছি এবং ওখানেও তাদের লেখাগুলা দেখেছি। তো এটা লেখা আছে কারা দি নর্থ, আমরা যে ভাষা বলে গারা দি নর্থ, কারা না তো এটা গারা দি নর্থ। সো এই ট্রেন স্টেশনটাই আমি আবারও বলতেছি, যদি কেউ এই রোমানিয়াতে আসে প্রথমে তারা এই শহর যে বুখারেস্টের যে শহর, এই শহর প্রাণকেন্দ্রটা দেখতে পাবে এবং এখান থেকে তারা বিভিন্ন ট্রেন স্টেশন দিয়ে ট্রেন দিয়ে তারা বিভিন্ন জায়গায় পৌঁছাতে পারবে, অথবা ট্যাক্সি, অথবা ট্রেন, অথবা দেখা যাচ্ছে যে ট্রাম ট্রেন, বিভিন্ন জায়গায় দেখতে পাবে। আর যারা শহর শহরে থাকবে তারা তো আশেপাশে ট্যাক্সিতে যেতে পারবে। মূলত যারা বিভিন্ন ডিস্ট্রিক্টে পড়বে তারা এই ভিতরে ট্রেন স্টেশন রয়েছে, এই ভিতরে ট্রেনগুলো আমি আপনাদেরকে একটু দেখাবো। সো আমরা ট্রেন স্টেশনের ভিতরে ডেকে ঢুকলাম এবং এরকম ভাবে আপনারা বিভিন্ন রকমের চার্ট দেখতে পাবেন। ওই যে সুসোবা নর্থ দুইটা একের দিকে ছাড়বে এবং দশ নম্বর কাউন্টারে থেকে আমাদেরকে যেতে হবে, দশ নম্বর গেটে থেকে আমাদেরকে যেতে হবে। আমি যে টিকিটটা কেটেছি ট্রেনের নাম্বার হচ্ছে সতেরো তেপ্পান্ন সুসোবা নর্থ এবং সি এফ আর কালাতরি, যেটা আমি আগেও বলেছিলাম যে ওই সি এফ আর দিয়ে যে একটা সংক্ষিপ্ত নাম রয়েছে, এবং এটাতে যে দশ নম্বর গেট দিয়ে আমাদেরকে প্রবেশ করতে হবে। তো আমি আরও সামনের দিকে যাচ্ছি এবং ট্রেনগুলো অবশ্যই দেখাচ্ছি। এটা হচ্ছে পুরাতন একটি ট্রেন স্টেশন এবং আবারও বলতেছি রোমানিয়ার এই ট্রেন স্টেশনটা সবচেয়ে পুরাতন এবং প্রাচীন, প্রায় আঠারোশো শতাব্দীর আগে, এবং এখনও তারা সেই আদি যুগের স্ট্রাকচারগুলো ধরে রাখছে। যদিও এই ট্রেনটা মাঝে মাঝে প্রচুর ভিজে থাকে, আজকে জানি না ভিজিটা কম হয় কেন, কারণ এর আগে আমি যতবারই এই ট্রেন স্টেশনে এসেছিলাম ততবারই ভিজে দেখছিলাম। হতে পারে আজকে দুটো বেজে গেছে গা, দুটা বাজার কারণে হতে পারে একটু রকম। তবে হ্যাঁ, লোক সংখ্যা তো অবশ্যই হবে, কারণ এটা হচ্ছে main train station, main junction যেটাকে বলে, এবং এখান থেকে বিভিন্ন জায়গা চলে যেতে হয়। সো এই ট্রেন স্টেশনটা তাদের রোমানিয়ার ভাষা দিয়ে অনেকভাবে লিখে রেখেছে এবং আবার হালকা কিছু ইংরেজিতেও লেখা আছে যখন অ্যারাইভাল এই জিনিসটাগুলো হয়। তবে সাধারণত ইংলিশ এবং রোমানিয়া ল্যাঙ্গুয়েজ দুটোটাই বলে। তো আমি দেখাবো দশ নম্বর গেটটা কোন দিকে। এখানে কয়েকটা গেট রয়েছে, স্পন্সর হিসাবে খোলা রয়েছে, খোলা জিরো দেখাচ্ছে, দেখাচ্ছি। এটা দেখছেন ওই যে শব্দটা হলো। সো
Stimați călători, trenul Interregio zece mii douăzeci și trei, operat de Transferoviar Călător, pleacă în direcția Ploiești Vest, Predeal.
এই যে দেখছেন সবাই এখানে বসে রয়েছে এখানে।